কায়াকিং করা যায় এখানে, কত কায়াকিংয়ের বোট রয়েছে এই নদীতে, আর স্পিড বোটে করেও ঘোরা যেতে পারে। দৃশ্য দুর্দান্ত এখানে কিন্তু। আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম এই নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে ঘুরেছিলাম বেশ অনেকটাই নদীর ওপার দিয়ে। এই জায়গাগুলো সবই ঘুরে দেখেছি। আর ওদিকটাতে রেস্টুরেন্টে খাওয়া দাওয়াও করেছিলাম। আজকে নদীর উল্টো পারে রয়েছি এখন। এখানেও অনেক হোটেল রেস্টুরেন্ট রয়েছে, আর এখান থেকেই কায়াকিং করা যেতে পারে। স্পিড বোটগুলোতে চড়তে হলে ওদিকটা থেকে ছাড়ে, নদীর ওপার থেকে। Kayaking, how much for kayaking? Where? There. Oh, booking. I need to go to the booking office there. Yeah, let's go and ask. এখান থেকে প্রাইস জানা যাবে না, ওদিকটায় যেতে হবে, বুকিং অফিস রয়েছে।
Yeah,
Today is little sunny, <laughs> sunny weather, hot. এই গাড়িটা দেখুন, দুর্দান্ত গাড়ি, দারুণ গাড়িটা। এই হলো থাই নয়, লাওসিয়ান ভাষায় লেখা রয়েছে, কি লেখা রয়েছে জানি না। আর এখান দিয়ে হেঁটে গেলেই ওই হোটেল রেস্টুরেন্ট রয়েছে, ওখানেই বুকিং অফিস কায়াকিংয়ের জন্য। এখানে বসে ছবি তোলার জন্য দারুণ কিন্তু জায়গাটা, কত সুন্দর বানিয়ে রেখেছে দেখুন। বালিতে দেখেছিলাম এরকম কিছু বার্ড নেস্টের মতো, ঠিক যেন পাখির বাসা। আমিও কি একটা ছবি তুলে নেবো এখানে, তারপর পোস্ট করব সোশ্যাল মিডিয়াতে। দেখি এখানে কত টাকা লাগে জিজ্ঞেস করে দেখা যাক।
Two people.
Table তো পুরো ডলারে ছেয়ে রেখেছে ছবি, আসল ডলার নয়।
3 kilometer.
Meter. 3 kilometer?
3 kilometers from here kayaking.
Yeah.
Yeah.
How much?
3 kilometer, 200 for one people. Only two people, 400.
200. 400.
Yeah.
Mm. And tubing?
Tubing same.
Same. Same.
200 for one people per head.
Yeah.
Okay. They're charging a double amount.
Same.
Double amount.
Yeah, I understand.
200 for each people, it's not.
And understand.
The guy said it's 100. এটা একটা রেস্টুরেন্ট এটা, আর দাম অনেক চেয়েছে। এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট নয়, খাবার দাবার অত কিছু পাওয়া যাবে কিনা জানি না। Fruit juice, cold drinks, beer এসব পাওয়া যাবে। জায়গাটা সুন্দর কিন্তু, দুর্দান্ত জায়গা। এখানে একটি পাটাতন রয়েছে, নদীর দিকে যাওয়া যায় নেমে।
এখানে বসে সময় কাটানোর জন্য দারুণ, চোখ জুড়িয়ে যায় একদম, দারুণ। Is there fish? Fish? Oh, net, net for catching fish. আর দেখুন অনেকগুলো মানুষ Kayak করে ফিরে আসছে, নাকি Kayak করে অন্যদিকে যাচ্ছে জানি না। উঠে যাই এখান থেকে। Yes, tell me.
David, I think stuff. This price, not just fit together two person. I think with stuff.
With staff, with people.
Stuff, yeah, with people, with person.
Oh,
This thing.
200 is expensive. No, 100 is good.
Yeah.
I can spend 100.
Now funny, I on good water, I think.
Sunny, yeah.
On
Not bad. The sunlight is not too harsh, it's not problematic.
no.
জল তো এখানে স্বচ্ছ, তার কারণ নদীর নিচটা দেখা যাচ্ছে। বেশি জল নেই এখানে, কিন্তু হেঁটেই পার করা যায়। এটুকু জায়গায় জল বেশি নেই। লাওসে এখানে স্ট্রিট ডগ দেখা যায় খুব। চলুন এখান থেকে ফিরে ফিরে যাওয়া যায়। এখানে দাম অনেক চাইছে কায়াকিংয়ের জন্য, অন্য জায়গায় যাই, এত দাম হওয়া উচিত নয়। 200 চাইছিল পার হেড, এত টাকা দেবো না। আমি তো বার্গেন করার ওস্তাদ, দাম তো আমি কমাবোই। যদি আমাকে Kayak করতে হয় দাম তো আমি কমিয়ে হাফ দামে আনবই। নদীর ধারে খুব সুন্দর একটা জায়গা এটা ছিল, এখান থেকে বেরিয়ে যাই, রোডের দিকে এগিয়ে যাই। আর এখানে খাবার দাবারের বিপুল আয়োজন দেখতে পাচ্ছি, প্রচুর কিছু, শুধুই স্যান্ডউইচ পাওয়া যায় এখানে। এই স্যান্ডউইচ কালকে খেয়েছিলাম, ভালো না, বাজে একদম। আর এখানে রেস্টুরেন্ট, হোটেল, ক্যাফে ভরে পড়ে রয়েছে, কি নেই। ট্যুর বুকিং, এই দেখুন একটা রেস্টুরেন্ট খালি, একদম খালি। ট্যুর বুকিংয়ের অফিস প্রচুর রয়েছে। আর দেখুন কি সুন্দর একটা কিউট গাড়ি, ছোট্ট গাড়ি, কলকাতার হলুদ ট্যাক্সির মতো কিছুটা, তবে একটু অন্য ধরনের, ছোটোখাটো একদমই, খুব কিউট।
Hot, hot, so hot.
হাঁটতে হাঁটতে এখানে একটা tourist information centre, tour office পেয়ে গেলাম। এখানেও কায়াকিং বুক করা যাবে, টিউবিংও করা যাবে। টিউবিংয়ের জন্য তো 100, এখানে দাম লেখাই রয়েছে। Pick up at your hotel. Hot air balloon $110, include bank fee. ব্যাংকের আবার কিছু ফি রয়েছে এখানে। ফ্লাইট পিরিয়ড 30 মিনিটস, 30 মিনিটের হবে। প্যারামোটর $98, এটা কত মিনিটের লেখা নেই। Hot air balloon please book 1 day or 2 days advance because now every day is full. 2 থেকে 3 দিন আগেই বুক করতে হবে, না হলে পাওয়া যাবে না। যদি অত টাকা আমার নেই, আমি করবো না।
One person. Yeah? Kayaking.
Kayaking, yes.
115. 1 5
One.
Kayaking 150 per person and tubing is 100.
Yes.
তো আজকে এখান থেকে কায়াকিং বুক করছি। 1.5 লাখ টাকা দিতে হবে, অনেক টাকা, 1.5 লাখ টাকা পার পারসন। এই বন্ধুরা যাবে আমার সাথে, এই দাদা যাবে, এই ভাই যাবে, আর আমি যাব। কায়াকিংয়ে আজকে খুব মজা হবে, খুব মস্তি। এখানে মস্তি করে কালকে ফিরে যাব অন্য শহরে। এই দাদার দোকানে এসেছি কায়াকিং বুক করতে।
So where do you stay? Freedom Hostel. Vang Vieng Freedom Hostel.
দেখুন 1.5 লাখ টাকা দিতে হয়। আর তারপর আজকে সারাদিন নদীর বুকে মজা করা হবে, মজা করব Kayak করে। এই হলো সেই Kayak, কলার মতো দেখতে, আগে দেখিয়েছিলাম।
If it's a 3 hour, yeah, 1.5 hour.
Yes, 1.5 hour.
Yeah, I thought you told me it's a 3 hour. So what are we gonna do in the rest of the day? By the way, why I'm staying with you? Yeah, no, come with you. I don't. I just need to give you money.
হ্যাঁ,
Yeah, I give you money and pay. Yeah, and pay for you guys.
pay.
I just stay in the hostel. That'll be all. Why I coming with you guys? You know, walking all along,
It's not long. Walking is good for your health.
walking all.
How are you excited?
I'm excited for fucking <laughs> for that special massage, not for the stupid, exercise.
<laughs> No. Kayaking. Are you excited for kayaking? Bro, are you excited?
Of course.
Okay.
First,
আজকে হবে মজা মস্তি জলের ওপর। জলে আমার খুব ভয়।
okay, my camera. Okay, let's go.
yeah,
We are fuck teams.
জলে আমার খুব ভয়, সাঁতার জানি না, তবে তাও করব, মজা করতেই হবে। ঘুরতে এসেছি, মজা করতেই হবে। তিন বন্ধু মিলে বেরিয়ে গেছি, আর আধা ঘন্টার মধ্যেই শুরু হয়ে যাবে।
Are going
চলুন আমার সাথে। আর দেখুন বিগ মামা, বিগ মামার এখানে ফুড স্টল, এখানে মানুষজন এসে খাওয়া দাওয়া করছে। মোস্টলি স্যান্ডউইচ খায়, স্যান্ডউইচই পাওয়া যায় বেশিরভাগ এখানে, স্যান্ডউইচ আর বার্গার এই দোকানগুলোতে। বিগ মামা, বিগ মামার ফুড স্টল। এখান থেকে হোস্টেলে ফিরে যায়, রোদ খুব।
প্রচুর রোদ্দুর, এই রোদ্দুরে কায়াকিং করবো কি করে? ফিরে যাই, আধা ঘন্টা বাদে গাড়ি আসবে আমাদের নিতে, আমাদের ডেস্টিনেশনে নিয়ে যাবে, তারপর সেখান থেকে শুরু হবে কায়াকিং। হসপিটাল সামনেই রয়েছে, বেশি দূর নয়। এই গাড়িটা এসছে আমাদের নিতে। এই গাড়িটা কি নাকি অন্য গাড়ি কে জানে। যাই এদিকে ট্যুর অফিসে। টিউবিং করলাম না, টিউবিং দেখে ভয় লাগছে। এই টিউবের মধ্যে ভেসে ভেসে নদীতে যেতে হবে না। এই দেখুন গাড়ি করে টিউব নিয়ে এসছে, আমরা করব কায়াক। এই গাড়িটা যাবে আমাদের নিয়ে, কে জানে। ও 1 মিনিট,
Only name, okay.
এই পেয়ে গেলাম ঠাপ্পা। এটা আবার কিসের সাইন করিয়ে নিল রে বাবা, জানি না। কোনো এগ্রিমেন্ট পেপারে একটা এগ্রিমেন্ট পেপার দিল, সাইন করতে বললো, করে দিলাম সাইন। সব সম্পত্তি লিখে নিল না তো? যদি আছে কি আমার লেখানোর মতো? চলুন মজা করি প্রকৃতিতে গিয়ে। হ্যাঁ গাড়ি কই? ওই গাড়িটা তো যাবে না যেটা দাঁড়িয়েছিল ঘর ঘর করছিল, অন্য গাড়ি আসবে। আমাদের হোস্টেল হলো ওটা সামনে রয়েছে, Vang vieng ফ্রিডম হোস্টেল, সামনেই দেখা যাচ্ছে। আর এই হোস্টেলের উল্টো দিকেই ট্যুর অফিস এটা।
Hey, yo!
হ্যাঁ this is, এই গাড়িটা যাবে হয়তো।
I already finished my speech. Yeah, you put the camera. I'm seeing.
তো চলে এসেছি এই জায়গাটায়, খুব সুন্দর জায়গা, কান্ট্রি সাইড, গ্রাম্য পরিবেশ। আর পৃথিবীর যে কোনো গ্রামেই চলে যান, সবই মনে হবে যেন নিজের দেশেই রয়েছি, সব গ্রামের পরিবেশ এক। এই দেখুন, দেখে মনে হচ্ছে দেশের বাইরে রয়েছি। আপনারা হয়তো ভারত বা বাংলাদেশ যেই দেশ থেকেই দেখুন, দেখে আপনাদেরই দেশ মনে হবে, নিজের দেশ। গ্রামের পরিবেশ সব জায়গায় এক। তো গাড়ি করে নেমে গেছে এই সামনের গাড়িটা, আর এখান থেকেই কায়াকিং চালু হবে। সামনেই নদী রয়েছে, আর এখানে রেস্টুরেন্ট রয়েছে নাকি, খাওয়া দাওয়া করা যেতে পারে। রেস্টুরেন্ট তো আছে, কিন্তু এখন কিছু খাবার নেই, ফিরেই খাবো। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের সরঞ্জাম, হেলমেট রয়েছে, আর কি রয়েছে, লাইফ জ্যাকেট রয়েছে, আর ওয়াটারপ্রুফ ব্যাগও দেয় এরা। তো কায়াকিং এখান থেকে শুরু হবে।
5 minutes. We go now.
Okay, sure, of course.
We go waiting here.
For 5 people, 5 people team and one person guide.
Five people.
Thank you.
Sir, what did he say? What did he say? Five people?
We have 5 people team and one guide. They will provide one person.
Okay. They will give us one people.
Okay. Yeah, for five.
Bravo, bravo.
For five. Bravo. Now I think.
I don't need to be alone. Yeah, I was talking, yeah, to this person.
<laughs> Yeah. Now I can see you smile.
Yeah, focus on the
Now you're not scared.
finally.
<laughs>
But I still a little concerned. I don't have like a sunglasses.
Sunglass? I don't have to. Don't worry.
Yeah, I've got to bring sunglasses.
তো পাঁচজনের টিম আমরা যাব আর একজন গাইড থাকবে।
The only thing I was saying, do you need I hold it for you? I could be the camera guy.
Camera.
I could be the camera guy. Do you need some help?
Oh, no problem.
Yeah. No problem.
You can join on my boat,
Okay.
or you can, if you wanna do separate, you can do whatever you want. <laughs>
Yeah. I can do that.
Life jacket পরে নেওয়া যাক। আর এই দাদা বোটের চাকু নিয়ে এখন ফটোগ্রাফিতে লেগে গেছে। আর দূরে একটা টিম কিন্তু বেরিয়ে যাচ্ছে এক্ষুনি, এই টিমটা বেরিয়ে যাচ্ছে, তারপর আমাদের team বেরোবে।
No, that's not our.
We are five, we 1 2 3 and this maybe this two girls.
No.
পাঁচজনের টিমে আমি রয়েছি, এই দুই ভাই রয়েছে, আর সম্ভবত এই দুটো মেয়ে রয়েছে হয়তো, এই সামনে দাঁড়িয়ে আছে যারা।
Macaroni is good.
এই দাদা তো কিছুই বললো না কিভাবে নৌকা চালাতে হয়, সোজা চলে গেল নৌকার দিকে। যাক গে, আমি জানি কীভাবে চালাতে হয়। ওই দেখুন ওরা বেরিয়ে গেছে, আমরাও এখন বেরোবো। কত কায়াক রে বাবা। Are you ready, bro?
Yeah.
Are you scared?
Two. No, no.
Are you feeling scared? Oh.
Yeah, I put my jacket on, life jacket on, so I'm cool.
Are you ready?
Yeah, already, yeah, I'm ready.
Oh, I'm also ready.
So where's those two Indian guys?
They left.
Yeah, they'll go to zip line, for zip line.
Zip line.
Zip line.
You can control. তো দেখুন কায়াকিং শুরু হয়ে গেছে। আর কত সুন্দর নদী, কত সুন্দর প্রকৃতি দেখুন, পাহাড় পর্বত। আর এই হলো আমাদের কায়াক, আমি বসে রয়েছি। আর এখন এই যে চাকু রয়েছে, এই নৌকার চাকু, এটা আমি এখন চালাচ্ছি না, তার দায়িত্ব দিয়েছি এই ভাইয়ের ওপরে।
Hey, man. Yeah, I'm trying really hard, but yeah, look at this cameraman.
একটু
She's pretty lazy. Yeah, she's so damn lazy. Yeah, let me hold it by myself. Shit. I think after that, we're not gonna be friends anymore.
<laughs> Don't worry, it's very easy and it's not scary.
Really? It's a little bit short. Yeah.
Oh,
And there's a naked guy.
where?
Yeah. Focus on that naked.
Oh, <laughs> it's child. তো এই হলো প্রকৃতি, আর এই হলো কায়াক। না, পাল্টা চালাই, বা হাতে ধরি আর ডান হাতে চালাই। দাঁড়ান, এটা খুবই মুশকিল।
ভিডিও বানানো আর নৌকা চালানো এক কাজ নয়।
Another side, please. 1, 1, 1,
দারুণ মজা দাদা Kayak করে, এত সুন্দর প্রকৃতির মাঝে Kayak করছি, কি আনন্দ!
1, 1,
আহা হা হা হা, কি আনন্দ!
1,
কোন দিকে চলে যাচ্ছি? ডান দিকে চলে যাচ্ছি কেন?
1,
পাড়ে এখন কেন যাব? পাড়ে যাওয়ার সময় আসছে?
1, 2, 1, 2, 1.
আসেনি। ওরে বাবরে, কত সুন্দর প্রকৃতি।
India number 1.
Chinese India both number 1।
I thought you were gonna say Chinese number 1, and I'm gonna say yeah, correct. It turns out to both. I got.
দৃশ্য দেখুন, দৃশ্য কত সুন্দর। নদীর মাঝখানে আমরা এখন থেমে রয়েছি। আহা হা হা, দারুণ দারুণ। এই ভাই এখন না নৌকো চালাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি।
You know, I just met a Chinese YouTuber. I was talking to him. He got like around 60K followers.
Oh, where?
60K followers in Chinese TikTok.
Oh, where you met him? If you are tired, don't need to play with your blade, just enjoy. <laughs> দারুণ। দেখুন নদীর ধারে একটা রিসর্ট রয়েছে, এই ধরনের রিসর্টেও থাকা যেতে পারে।
Camera on me, please.
Bro, <laughs> don't go this side, bro.
I'm gonna say something,
Don't go this side.
but I wanna.
Go this side.
1, 2, 1.
Wait. Hello. Sawadee. Be careful, bro. Oh, sorry.
I'm sorry. Wow, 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 wow. You guys want to switch?
হাঁপিয়ে গেছি। আর এখানে পার্টি চলছে পেছনে রিসর্টে, রোদ্দুর খুব, পার্টি চলছিল পেছনে, ইয়া পার্টি। আর আমরা ভাসতে ভাসতে অনেক দূর। Bro control, bro control,
Okay, I'm control. I'm not trying to hit them. I'm not trying to hit them.
bro control, control, control.
Okay, I'm not going control.
আর দেখুন টিউবিং, একে বলে tubing. Hello hello, Hello everyone.
Hello, my friend.
তো টিউবিং একে বলে, টিউবের উপরে এভাবে ভেসে ভেসে চলো, কোনো পাল নেই, কোনো বইটা নেই, কোনো চাকু নেই, কিছু নেই। দারুণ মজা। কায়াকিং চলছে বিগত 2 ঘন্টা ধরে, আর এখানে জল কম রয়েছে বলে পাড়ে নৌকাটা দাঁড় করালাম। নৌকা তো নয়, কায়াক। আর এখানে কিছু টেন্ট দেখতে পাচ্ছি, ক্যাম্পিংয়ের জন্য ভালো ব্যবস্থা রয়েছে। আর আমরা কিন্তু ফিনিশিং পয়েন্টে চলে এসেছি প্রায়, সামনেই কোথাও আছে হয়তো। কোমর ধরে গেছিল, 2 ঘন্টা ধরে নৌকা চালাতে চালাতে কোমর ধরে গেছিল। পুরো ভিডিও তো আর বানানো যায় না, নৌকা চালাবো নাকি ভিডিও বানাবো, তাই মোটামুটি একটা ছোট্ট আভাস আপনাদের দিলাম কায়াকিংটা কেমন। আর এখন এখানে আমি জলে নেমে আমার জুতো কালকে হাইক করে জুতো নোংরা হয়ে গেছিলো বলে আমি জুতো জলে ধুয়েই নিলাম। <laughs> জুতোটা পুরো নোংরা হয়ে গেছিলো, এখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, শুধু নদীর জলে ধুয়ে নিয়েছি। আর এই হলো আমাদের কায়াক। আর আমার চাইনিজ বন্ধু, চাইনিজ ভাই ওখানে দাঁড়িয়ে কথা বলছে। দেখুন কি দুর্দান্ত। এই হলো ভ্যাং ভিয়েনে, দারুণ অভিজ্ঞতা, দারুণ। 1.5 লক্ষ ভ্যাংবিয়েন, ভ্যাংবিয়েন নয়, 1.5 লক্ষ লাওসিয়ান কিপ দিয়ে এই অ্যাক্টিভিটিটা করা যেতে পারে, অথবা টিউবিং করা যেতে পারে 1 লক্ষ কিপ দিয়ে। 1 লক্ষ কিপ কি আবার খরচা করবো টিউবিংয়ের জন্য? টিউবিং কিন্তু খুব মজাদার। দেখুন আকাশে কত সুন্দর gas balloon, hot air balloon. দেখুন, আমি চড়তে পারবো না, এত দামি, $110, $120, অনেক টাকা। ওই দেখুন আরেকটা, ওই দেখুন। তো আমাদের খাবারও চলে এসছে। এই দাদা কি অর্ডার করেছে? Noodle, chicken noodle. এই দাদা খাচ্ছে চিকেন নুডল, আর আমার হচ্ছে red curry. Red curry, green curry থাইল্যান্ডে অনেক খেয়েছি, আজকে নিলাম রেড কারি। খেয়ে দেখা যাক কেমন। দেখে তো সুস্বাদু মনে হচ্ছে। আর তার সাথে ভাত পড়লো আমার 70,000 এখানকার টাকা। থাইল্যান্ডে গ্রিন কারি প্রচুর খেয়েছি, রেড কারি খাওয়া হয়নি, আজকে খেয়ে দেখা যাক। আর এখানকার ভিউ দুর্দান্ত, দারুণ ভিউ। এখানে খাবার খেতে খেতে এই ভিউ উপভোগ করতে সত্যি আনন্দ লাগছে। আর সামনে দেখুন হট এয়ার বেলুন উড়ে বেড়াচ্ছে, যদিও অনেক দামি, এগুলো করতে হলে অনেক টাকা লাগে, কিন্তু ভিউ দুর্দান্ত এই জায়গা থেকে। আর দূরে এই পাহাড় দেখা যাচ্ছে, দেখুন পাহাড়ে ভিউ দেখতে দেখতে মানুষেরা খাওয়া দাওয়া করছেন, আমরাও করছি।
সন্ধে হয়ে গেছে, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসেছি খাওয়া দাওয়া শেষ করে। আর এখন কিন্তু ভিউ আর অতটা ভালো দেখা যাচ্ছে না সন্ধে হওয়ার কারণে। এই রেস্টুরেন্টটা বাইরে থেকে অতটা সুন্দর নয় যতটা ভেতর থেকে এখানকার ভিউ সুন্দর। রেস্টুরেন্টের নামটা দেখিয়ে দিই, গ্রিন রেস্টুরেন্ট। এখানে এলে অবশ্যই এই রেস্টুরেন্টে এসে একবার খাওয়া দাওয়া ট্রাই করবেন, খুব ভালো। চলুন এখান থেকে বেরিয়ে যাক, আর আজকের কার্যক্রম এখানেই শেষ করছি। এটা হলো সন্ধ্যের দিকে আমার হোস্টেলের ব্যালকনি, এরকম দেখতে, রুফটপ, চারতলার ওপরে, এখানে বসার ব্যবস্থা রয়েছে। আর বাইরে মেঘলা ওয়েদার, শহরটা খুব সুন্দর দেখাচ্ছে। দেখুন আপনারাই দেখুন কত সুন্দর দেখাচ্ছে, অপরূপ দৃশ্য। আর দূরে আপনাদের পাহাড়টা দেখাই, দূরে মেঘলা আকাশ, মেঘে ঢাকা আকাশ, আর এই দূরে পাহাড়গুলো কুয়াশায় ঢেকে গিয়েছে, কুয়াশা মানে মেঘে ঢেকে গিয়েছে। দারুণ দেখাচ্ছে জায়গাটা, দারুণ দারুণ লাগছে।